যে টিভিএস গোড়া মার্কা, এই গাড়ি নিয়ে যাবেন বাসায়, চাইলে বস্তা লাগলেও নিতে পারবেন, গ্যাসের বোতলও নিতে পারবেন। মাত্র নাম্বার করা গাড়ি দিছি মাত্র 35-এ, 35-এ, 35-এ। আজকে বাজেট কমাই দিছি মাত্র 50-এ, 10 বছরের নাম্বার করা। এই যে ইয়ামাহা, ইয়ামাহা গাড়ি, মান্ডু, মান্ডু গাড়ি ভাই, বুঝুন তো ইয়ামাহা মান্ডু গাড়ি কি, মাত্র 50,000 টাকা, 10 বছরের ফুল টাকার কাগজ। 48, 60, 50, 80, অনলি 75,000 আটিয়া। আরে ভাই 19-এর মডেলের গাড়ি 80,000, মাত্র 75,000 টাকায় পালসার, মাত্র 1,10,000 টাকায়। আরে ভাই দেখেন ভাই, নাইট রাইডার্স 90,000, পালসার ভাই 80,000 দিছি ভাই পালসার। রয়্যাল এনফিল্ড ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র 75,000, মাত্র দিলাম 1,10,000 টাকায়। ফেজার দিলাম মাত্র 98,000-এ, 4B দিলাম ডবল ডিস্কের গাড়ি 1,15,000-এ, মাত্র 40,000 টাকায়। কেপিআর দিছি মাত্র 55,000 টাকায়, 25,000 টাকায় দিছি। যারা নিবেন কারা 25,000 টাকায়। আরো কম চাচ্ছেন আসেন, নাম্বার করা হিরো গাড়ি দিছি মাত্র 20,000 টাকায়।
আর কমে আছে ভাই?
আরো কমে নেবেন আসেন, এই যে দিলাম 18,000 টাকায় দিলাম নাম্বার করা 10 বছর।
এর চেয়ে কমে দিতে পারবেন?
এই যে দেখেন মাত্র 15,000 টাকায় দিলাম ভাই, যা বলছি মুখের জবান এক জবান, মাত্র 15,000 টাকা।
আসলে দিবেন? কোথায় আসতে হবে?
নরসিংদী পলাশ পানারাফেল 1 নম্বর গেট। নরসিংদী কিভাবে আসতে হবে? যদি ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুমি 5 দোনা মোড়ের টিকিট কাটবেন। এই রুট আসতে গেলে কাঁচপুর, নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশন কিন্তু পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে এসে সিএনজি কে বললে এবার জামালপুর গুদারাঘাট মসজিদ যাব, গুদারাঘাট মসজিদের পাশে কিন্তু bhaiya motors, অথবা জামালপুর প্রাণারফেল 1 নম্বর গেটের সামনে। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি দেখতে কিশোরগঞ্জ, ভৈরব, সিলেট, তারা কিন্তু পাঁচদোনা মোড় আসবেন। আর সেম পাঁচদোনা মোড় থেকে বলবেন জামালপুর প্রাণের গেট যাবো, 1 নম্বর গেটের সামনে bhaiya motors. সম্মানিত ভিউয়ার্সরা, যারা নাকি না আসতে পারবেন, আসতে পারতেছেন না, সমস্যা, তাদের জন্য সুব্যবস্থা আছে।
তাদের জন্য কি আছে?
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই, মাত্র মাত্র 10,000 টাকা বায়না করবেন, আপনার গাড়ি চলে যাবে আপনার গন্তব্যস্থানে। অবশ্যই আপনারা আমার কাছ থেকে না, এনি how যার কাছ থেকে আপনারা কুরিয়ানে বাইক নেন, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন গাড়িটা, স্টার দিবেন, কাগজপত্র দেখবেন, তারপরে মাত্র 10,000 টাকা বায়না করবেন, চলে যাবে বাসায়।
ওকে
ঠিক আছে ভাই, আজকে কিন্তু 18,000 টাকা বাইক দিব।
ওকে
সম্মানিত ভিউয়ার্সরা, যারা বিদেশি ভাই আছেন, আসসালামু আলাইকুম। দেশের ভাইদেরকে আসসালামু আলাইকুম।
ওকে
শুরু করি আজকে ধামাকা।
ওকে ভাই, আজকে কোন সাইড থেকে শুরু করবো বলুন তো ভাই?
আজকে করব জানেন আজকে কি গাড়িতে করব? এই যে দেখেন ইয়ামাহা কোম্পানি
এটা কি ভাই? ইয়ামা, এটা অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের অ্যান্টাসার, মানে ইয়ামাহার ভিতরে যদি আপনি রয়্যাল এনফিল্ড স্বাদ দিতে চান এটা দেখতে পারেন ভাই।
ভাই, এই গাড়িটা যারা চলাইছে তারা এটা সম্পর্কে জানে।
আচ্ছা আচ্ছা, অ্যালোরিং চাকা, ওকে।
এবং দেখেন এলোরিং চাক্কা, কত মোটা চাক্কা দেখেন ভাই লাগাইছে, কত মোটা চাক্কা ভাই।
ওরে মোটা টাকা লাগানো আছে না?
এটা কিন্তু এলোরিং চাক্কা হয় না নাকি?
না এটা হয় না ভাই, না ভাই এটা হয় না, এটা
হয়, পাইছেন? তাহলে bhaiya motors দিতেছে ভাই এলোরিং চাক্কার গাড়ি,
অ্যালোরিং এবারে স্পেশাল এডিশন নাকি ভাই এটা?
Special edition.
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
ভাই কত দিব কোন? 70,000 দিব, 60,000 দিব ভাই, কত দিব কোন?
না ভাই, না ভাই, ভাই 50,000 আশেপাশে দেওয়া যাবো ভাই, পারবেন ভাই?
হৃদয় ভাই, ভাই কিভাবে ভাই, কিভাবে দিব ভাই?
দেন একটা রয়্যাল এনফিল্ড, গরিবের স্বপ্ন পূরণ করে দেন।
বিদেশি কোথায়? এই যে যাদের পছন্দ গাড়ি আজকে নিয়ে আসছি শুধুমাত্র আজকের জন্য মাত্র 52,000 টাকায়
কত ভাই বলেন? না 50 দিয়ে যান ভাই।
ভাই। যান 50,000 ভাই, কইছে 50। এই যে ভাই দিলাম পালসারও 50, পালসারও দিলাম 50 ভাই।
আপনি এটাও পালসার 50।
নাম্বার করা 10 বছরের ফুল টাকার গাড়ি 50,000 টাকা ভাই।
ওকে, 50,000 পালসার নিবেন নাকি আপনি একটা রয়্যাল এনফিল্ড নিবেন? যেটাই নিবেন মাত্র 50। ভাই এটা কি একটু কমানো যায় পালসারটা?
ভাই কেমনে ভাই? আর আপনার ভিউয়ার্সরা আসবে, bhaiya motors চা খাবে, নাস্তা খাবে, তারপরে গাড়ি লাগলে কিনবে, না লাগলে কোনো সমস্যা নাই, একটু দেখে যাবে, ঠিক আছে?
ওকে
অবশ্যই সম্মান থাকবে। আসেন ভাই, উড়া দূরে চলবে ভাই।
ইনশাআল্লাহ। ওকে, এটা কি ভাই?
দেখেন না কি এটা নিয়ে আসছি, বুড়া মার্কা ঘোড়া টান। এই দেখেন, এটা হচ্ছে টিভিএক্স এর এক্সেল।
এক্সেল না?
যারা নাকি খুঁজতে খুঁজতে কাইল হয়ে গেছেন তারা চলে আসেন ভাই।
এটা একটু পানি দামি দিয়ে দেন আজকে যান।
এটা পানির দাম দিব, এক্সেল নাম্বার করা গাড়ি, টিভিএস এর এক্সেল আমার নাম্বার করা।
কত? ফিক্সড একদম বলে দেন,
যার আজকে দিলাম মাত্র 35,000 টাকায়, ফিক্স 35,000 টাকায় ভাই।
ফিক্সড। আসলে সম্মানই করা যাবে তো নাকি ইনশাআল্লাহ?
অবশ্যই সম্মান কোনো কমতি থাকবে না ভাই। এ দেখেন গ্লামার,
ওকে ভাই, গ্লামার
সেলফের গ্লামার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ।
সেলফের গ্লামার না? নাম্বার করা।
এ দেখেন সেলফ রানিং সেলফ, শুধুমাত্র bhaiya motors থেকে লয়ে যাবেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
ওকে, অনলি 45-এ। ওকে, এফজেড ভার্সন 1।
বা ইয়ামাহা এফজেড কোনটা নেবেন?
ওকে, দুইটাই জোড়া জোড়া ভাই, সেম
দেখেন দুটোটা ব্ল্যাক, কোনটা নেবেন, লাগবো কোনটা ভাই? মাত্র 75, মাত্র 75, 75, 75।
জোড়া।
জি ভাই,
ওকে, যেটা নেবেন জোড়া বাইক পাচ্ছেন আপনি 75 করে। চল, ওকে, এফজেড ভার্সন 1।
এটা ইয়ামাহা কোম্পানি কিন্তু ভাই, এফজেড। জি
ওকে, চলো ভাই, রেঞ্জার কি অবস্থা এটা?
ভাই, খারা ইঞ্জিন খারা টান, তার নাম হচ্ছে রেঞ্জার, ঠিক আছে?
খালা জি খালাটা। ওকে,
দেখেন এই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই, পাটিনার ভাই।
লাইটিং হবে না? দিবেন কত এটা?
জি ভাই, এই দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধুমাত্র 45,000 টাকা।
ফিক্সড।
যান 42-এ দিচ্ছি আজকে।
ওকে,
আরে ভাই পাটিনা দিয়ে দিচ্ছি 42-এ, যান 42,000 টাকায়
42-এ। ওকে ভাই, 40 করে দিয়ে দেবো না?
ভাই। কিভাবে ভাই, পাটিনা গাড়ি তো ভাই, দেখেন সিলভার ইঞ্জিনের।
ওকে, প্লাটিনা অরিজিনাল প্লাটিনা পাচ্ছেন 42-এ, আরেকটা ডিস্ক ব্রেকের মানে মানে প্লাটিনার মতো এটা, এটাও পাচ্ছেন 42-এ।
জি বড় ভাই ছোট ভাই।
বড় ভাই ছোট ভাই। ওকে, পালসার।
ভাই পালসার এটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশ কন্ডিশনের পালসার, এটা আমার বাসা, আমার বন্ধুর গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা
যে কোনো সময় চাইলে চা খাইয়া পরে গাড়ি নিতে পারবেন। ইঞ্জিনের সাউন্ড শুনলে,
ও দিবেন কত ভাই?
ইঞ্জিনের সাউন্ড শুনলে মনটা উজাড় হয়ে যাবে।
দিবেন কত এটা?
এটা দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র এই যে সিট কভার নতুন লাগাই দিব, এটা নতুন লাগাই দিব, নতুন লাগাই দিব ভাই।
টাকা দিবেন না? ও সিরিয়ালে নেবেন না? দিবেন কত বলে?
এটা দিব শুধুমাত্র bhaiya motors থেকে লয়ে যাবেন 78,000 টাকায়।
78, 75 করে দিয়ে দেন।
জি ভাই, যান দিলাম 75।
ওকে, আরটিআর
আরটিআর আরে লয়ে যান না ভাই, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র আজকে দিয়ে দিছি 50,000 টাকায়।
দিবেন কত ভাই? 50-এ।
50-এ দিছি ভাই।
48-এ দিয়ে দেবো না?
না ভাই কি, হ্যাঁ এই যে দেখেন ভাই, মাত্র 48,000 টাকা।
50-এ। আচ্ছা, ওকে।
যারা নিউ মডেলের 22-এর মডেল, 22-এর মাত্র 48-এ।
22-এর, 22-এ যারা মাত্র 45, 45, 45।
জি ভাই, এই যে দেখেন পাশাপাশি এই যে দেখেন ভাই, মাত্র 45,000।
এটা
এনে কি হিরো কোম্পানি নাম্বার করা, এবং সেলফের গাড়ি।
ওরে সেলফের মাত্র 45।
জি, মাত্র 45।
ওকে, যারা ডিজিটাল
যারা ডিজিটাল মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35-এ।
ডিজিটাল মিটার, ডিজিটাল যারা, ডিস্ক ব্রেকের, এটা বেবি 19-এর।
মডেল কত ভাই এটা? 19-এ, মাত্র 45।
জি জি ভাই, মেট্রো প্লাস মাত্র দিলাম ভাই 48, 48-এ মেট্রো প্লাস।
ওকে, মেট্রো প্লাস দিয়ে দিবেন কত?
এটা কিন্তু 3D লোগোর মেট্রো প্লাস, মাত্র 48,000 টাকায়।
48-এ স্পেশাল ওকে, মাত্র 48, 45 করে দিয়ে দেন, 45-এ জোড়া।
ভাই কিভাবে ভাই সম্ভব ভাই?
পারবেন পারবেন না?
দাদু ভাই আপনি বলছেন একদম বলার জন্য, এই জন্য ইতিহাস চ্যালেঞ্জ নামে কইতাছি ভাই।
ওকে, দেন একদম বলে দেন। ওকে ওকে, ঠিক আছে, ভালো লাগছে। এটাও একদম বলে দিবেন।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সিআরজেড নিউ মডেল, 21 মডেলের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি।
ঠিক আছে, নিউ মডেল। ওকে,
আজকে এটা লয়ে যাবেন শুধুমাত্র bhaiya motors থেকে 60,000, 60,000, 60,000 টাকা
60,000 আছে সিআরজেড। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই। পালসার, পালসার 10 বছর ফুল টাকার কাগজ, 50,000 টাকা, 50,000 টাকা দিচ্ছি
পালসার মাত্র 50, 50-এ আজকে পালসার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। 48 করে দিয়ে দেবো না?
ভাই।
পারবেন মনে হয়, যান দিয়ে দেন,
কেমনে বড় ভাই, আপনি তো বলছেন একদম বলছেন যান, মাত্র 50,000 টাকায়।
একদম দিয়ে দেন, যান 50-এ। ওকে, এটা কি অবস্থা?
এই যে দেখেন ভাই, এই নাইটটা double disc, double version 2, untouch engine, নাম্বার করা গাড়ি, দেন 40 সিরিয়াল।
battery double disc version 2টা। আচ্ছা ওকে, যাক, ম্যাট কালার ভালো লাগছে। দিবেন কত?
আজকে দিলাম ব্লু কালারের দিলাম আজকে মাত্র 65,000।
ফিক্সড 60-এ।
আরে যান 60,000 দিলাম, 60,000, মাত্র 60,000, 60,000 দিলাম।
ওকে, ডিসকভার, ডিসকভার 60-এ। ওকে, 100 ডিসকভার পেয়ে যাচ্ছে মাত্র 60,000-এ।
100 ডিসকভার 60,000।
চলো যাবো আজকে টার্বো আপডেট, কি অবস্থা?
টার্বো আপডেট দেখেন ভাই, টার্বো সবাই নিতে পারবো, লয়ে যান।
আচ্ছা
মাত্র দিলাম আজকে 42,000 টাকায়, 42-এ টার্বো দিছি ভাই, 42 দিছি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
42, 40 করে যাবে? আসলে সম্মানী করে দিন। ওকে, এখানে শেষ না, এই যে আরেকটা গুডন বাকি, এই কি অবস্থা এটা কি যেন ভাই বলেন, গলা কাটা আরাম না কি যেন ভাই?
আরে ভাই এটা হচ্ছে কি আপনার এই মট করার কি গাড়ি, এটা যে এই আপনার শুধুমাত্র 42,000 টাকায়।
মট করে না, অনলি 42, 42-এ একটা আর 15 এর ফিল পাবেন, ডাবল ডিস্কের একটা এই বাইকটা দেখতে পাবেন।
জি ভাই।
ওকে, বেনেলি 10T KPR না?
আরে ভাই KPR, KPR দেখেন, কেপিআর গাড়ি দিয়ে দিলাম আজকে শুধুমাত্র bhaiya motors থেকে লয়ে যান।
ওকে, বাড়ি কি এফআই নাকি?
এফআই ডবল ডিস্কের গাড়ি
এফআই গাড়ি পাচ্ছেন কত ভাই আজকে? ফিক্স করে অনলি 60, 55-তে এফআই, এটা তো এফআই ইঞ্জিনের বাইক 55-তে পাচ্ছেন।
ভাই মাত্র 60,000 টাকায়। আরো 55 দিছি,
ওকে, যারা এটা জীবন কত ভাই?
25,000 যারা, অনলি 25,000 টাকায়।
অনলি 25-এ, 25-এ আজকে যারা আছে। আরো কম বাজেটে বাইক খুঁজতেছেন তাও কিন্তু আছে। এটা কত ভাই?
আরে ভাই দেখেন 20,000, 18,000, আরে ভাই 15,000 ভাই, সব নাম্বার করা,
20,000, 18,000 আছে, 15,000ও আছে, সবটি নাম্বার করা। ওকে, সবটি 10 বছরের নাম্বার, ওকে 10 বছরের নাম্বার করা সবগুলো।
10 বছরের ফুল টায়ার কাগজ ভাই। এই দেখেন এটা 45,000 টাকায় ফনিক্স, হ্যাঁ ডিজিটাল প্লেট, ফনিক্স ডিজিটাল প্লেট।
এটা 45 নাম্বার আছে, ওরে প্লেটও লাগানো আছে,
এটা থেকে আপনার নিউ মডেলের গাড়ি মাত্র 45,000, 42,000।
মাত্র 45, 42। ওকে, এটা এটা
খুঁজতে খুঁজতে কাইল জাপানি CD80, নাম ললে লাগে 1.5 লাখ।
ওকে
bhaiya motors কমে কিনি কমে দেয়, মাত্র 35, 35-এ নাম্বার করা, অরিজিনাল জাপানি
মাত্র 35-এ অরিজিনাল জাপানি। এই যে আরেকটা কি নিয়ে এলেন ভাই, দানব ভাই, Regal Raptor.
ভাই। Regal Raptor, Regal Raptor ভাই, দানব গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, নাম্বার করা গাড়ি।
ওকে,
দেখেন ভাই 3D চাকা দেখেন ভাই, প্রাইভেট কারের চাকা লাগানো আছে।
3D, ওরে ভাই প্রাইভেট কার। আচ্ছা দিবেন কত?
শুধুমাত্র bhaiya motors থেকে দিছি অনলি 80,000 টাকায়।
অনলি 80, 78 আজকে দানব বাইক।
আরে 78-এ দিলাম জান, হাজার টাকা
চলো যাবো আমরা আরো, এখানে মাত্র শুরু করছি, বাইক আরো বাকি আছে, তিনটা শোরুম ভর্তি বাইক, গাড়ি বাইক।
ভাই, খেলা তো মাত্র শুরু, আবি পিকচার বাকি হ্যাঁ
ওকে, যারা যারা জয়েন আছেন, ওকে, সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ফেজারটা কি অবস্থা ভাই?
ভাই। ফেজারে দেখেন, ব্লু কালারের ফেজার, নাম্বার করা গাড়ি, এটা নিতে পারবেন bhaiya motors থেকে মাত্র 78,000 টাকায়।
ওকে ওকে
মাত্র 78,000 টাকায় দিছি ভাই ফেজার, কত বড় গাড়ি।
ওকে, মানে 78 78 75, দুইটা দুইটা 75 করে দিয়ে দেন।
এই যে মাত্র 75-এ দিছি ভাই। হ্যাঁ ভাই, না ভাই এটা দেখছেন 1 লাখ টাকার গাড়ি তো এগুলা, দেন মাত্র 75,000 টাকা দিছি।
এটা একটু একটু ওকে, আচ্ছা 75-এ এ ফেজার আর 3000 টাকা বেশি দিয়ে এ ফেজারটা নিতে পারবেন।
এই যে ভাই লয়ে যান এটা, মাত্র মাত্র 90,000, আর 88-তে দিলাম, ডবল disc, double disc.
ভার্সন 1 অনলি 90 ভাই, double disc Special edition
জি ভাই, মাত্র 78,000 টাকায় ভাই, 75-এ দিব ভাই, ভাড়া দেবো ভাই, কি না বলি মাত্র জি 78।
75 করে দেন তাহলে এটা, 75-এ জোড়া না, ডাবল ডিস্ক তো না, 78, 78-এ দুই দুইটা। ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই কি গাড়ি দেন না ভাই, এটা কি গাড়ি অবস্থা দেন না ভাই, দেখছেন সিবিএস এটা অবস্থা দেন না ভাই।
সিবিএস ব্রেকিং road Rapido road number করা
ওর কটি number করা গাড়ি ভাই, নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র bhaiya motors থেকে লয়ে যাবেন খালি বাড়ি।
কত ভাই?
মাত্র দিছি ভাই 55-তে, 55,000 টাকায়।
55, 55-তে ডাবল ডিস্কের রুট মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং। চলো যাবো আছে কম বাজেটে একটা কি বলে এটা, রয়্যাল এনফিল্ডের মতো দিবেন কত এটা?
জি ভাই, রয়্যাল এনফিল্ড ভাই, শুধু একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধুমাত্র 50,000 টাকায়।
এটা 100% untouch, ওকে Guarantee না?
Untouch, untouch guarantee, untouch. জি ভাই, স্ট্রাইকার আছে দুই দুইটা, নিবেন কোনটা ভাই?
ওকে, স্ট্রাইকারের জন্য অনেকে দুইটা নিবো ভাই, জান
আজকে দিলাম মাত্র, এটা দিলাম মাত্র 70,000, এটা দিলাম মাত্র 65।
70 65, কোনটা কত
জি 65, 65, 65, 65।
মডেল, কোনটা কত বলতে পারবেন?
আরে ভাই মাত্র 55 দিলাম মেট্রো প্লাস, নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
নাম্বার করা ডিজিটাল প্লেট।
জি ভাই, ব্যান্ড গাড়ি, ব্যান্ডের গাড়ি ভাই।
ওকে, মাত্র কত ভাই? 55, 55, 65, 65, তিনটাই ব্র্যান্ডের স্ট্রাইকার ব্র্যান্ড, টিভিএস কোম্পানি।
হ্যাঁ ভাই, মাত্র 55, 65
ওকে, চলো যাবো আমরা আজকে আর একটু ছোট বাইক আছে ভাই, এটা একদম নতুন গাড়ি দেখতেছি ভাই, স্প্লেন্ডার প্লাস না প্রো?
ভাই। এটা যে গ্যাস করা হিরো স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে কি আপনার গিয়া নাম্বার করা গাড়ি, 10 বছরের, মাত্র 62,000 টাকায়, অনলি 62।
হ্যাঁ, অনলি 62।
এই যে ভাই Hero Passion Pro, digital plate, smart card, কাগজ আপডেট, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন বাড়ি মাত্র 48,000 টাকায়।
ওকে, pro অনলি 48।
আর এ ভাই লয়ে যান না ভাই, mini Pulsar, LS Pulsar, mini Pulsar দিলাম ভাই আজকে, নাম্বার করা গাড়ি দিলাম মাত্র 48,000 টাকায়, 48-এ দিলাম ভাই।
Pulsar কত? 48-এ। ওকে, এই যে এইচ পাওয়ারের একটা আছে, এটা কি অবস্থা ভাই? এটা খুবই
ভাই ব্যাংক আপ করা গাড়ি, কোনো কাজ কাম না, নিবেন আর চলাইবেন, শুধুমাত্র bhaiya motors লয়ে যাবেন ভাই 45-এ দিছি যান।
অনলি 45-এ।
জি ভাই, এই যে দেখেন আরেকটা কি গাড়ি ভাই, স্টার, যারা স্টার যে মাত্র দিয়ে দিলাম ভাই আজকের জন্য অনলি 38,000 টাকায়, 38-এ ভাই।
যারা স্টার। ওকে, দিচ্ছেন কত এটা? 38-এ স্টার। ওকে, চলো যাবো এই যে ভাই ব্র্যান্ডের বাইক I.
I smart hero গাড়ি, I smart নাম নিলে তো কত সুন্দর গাড়িটা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, শুধুমাত্র 50,000 টাকা দিছি ভাই, অনলি 50।
ওকে, অনলি 50। ওকে, চলো যাবো আমরা আজকে পালসার দেখতেছি ভাই,
ভাই পালসার এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি বিক্রি হয়ে গেছে না?
এ দেখেন আরটিআর 55 তো ভাই, কত সুন্দর গাড়ি দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 55,000 টাকায় ভাই।
আরটিআর 55-তে আরটিআর। ওকে, 55-তে আরটিআর
হিরো প্যাশন নিউ মডেলের, শুধু হিরো, শুধু হিরো, ডিজিটাল প্লেটের গাড়ি,
হিরো প্যাশন প্রো। ওকে, এটা দেবেন কত?
ডিজিটাল প্লেটের গাড়ি, এটা থেকে আপনার চট্টগ্রামের নাম্বার, চট্টগ্রামের বাইরে কই আছেন লয়ে যান। এই যে মাত্র দিলাম ভাই অনলি 48,000 টাকায়, 48,000 টাকা।
কত দেবেন? 48 ফিক্সড।
জি ভাই ফাইনালি।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে পাশের যে বড় শোরুম যেটা, এটা কি ভাই?
ওই যা ভাই হৃদয় ভাই, ভাই কথা না, কাজে বিশ্বাসী ভাই।
ভাই আপনার কাছে তো রয়্যাল এনফিল্ড অভাব নেই ভাই,
গাড়িটা দেখেন যে রয়্যাল এনফিল্ড লুক আছে কিনা এবং গাড়িটা আনটাচ কিনা দেখা যান তো ভিউয়ার্সদেরকে।
100% টাচ,
আনটাচ গাড়ি ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কারোলা গাড়ি ভাই।
ডিজিটাল প্লেটও আছে।
হ্যাঁ ভাই, লুকটা দেন গাড়িটা, লুকটা দেন, কালারটা দেখেন ভাই, অস্থির অবস্থা।
এই গাড়িটা পছন্দ হয়েছে ভাই, দিয়ে দেন, লোক তো পছন্দ হয়েছে।
চাকা দুটো কি দুর্বল লাগে এটা দেখা দেন, ইনট্যাক্ট, কি দুটোটা চাকা মোটা, ভিতরেটা অনেক মোটা চাকা ভাই।
না ভাই ভালো ভাই। দিবেন কত এটা?
হ্যাঁ ভাই, আজকে দিছি ভাই মাত্র 80,000 টাকায়, দেন 78,000 টাকায় দিছি
দিবেন কত এটা? ফিক্সড। ওকে, তারপরে এটা
ভাই। আজকে আপনারা সম্মানিত ভিউয়ার্স, আমি কথায় নাই কাজে বিশ্বাসী ভাই।
ফেজারটা।
ফেজার ওয়ান ভার্সন, যদি কোনো ভাই ফেজার ফ্রেশ গাড়ি কিনেন, আইসে এটা দেখে যাবেন, দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা,
1,07,000 টাকা দেওয়া, শুধুমাত্র 98,000 টাকায়, শুধুমাত্র 98,000 টাকা দিছি ভাই।
98, একদম টিপটপ কন্ডিশন।
একদম fresh condition, digital plate, smart card, first মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার
ওকে, মানে যেটা যে জিনিস যেটা ভালো তার দামটা একটু বেশি নাকি?
ভাই। 4B double ডিক্সের, 4B double ডিক্সের গাড়ি মাত্র 1,15,000 টাকা, ডিজিটাল প্লেট কিন্তু, নাম্বার করা গাড়ি কিন্তু
ডাবল ডিস্ক পড়বে 1,15,000 ডাবল ডিস্ক। ওকে, এটা কি একটু কমন অপশন আছে ভাই এটা?
ভাই। আর কেমন ভাই, ডবল ডিক্স না ভাই, এবং নাম্বার করা।
ওকে, আর এটা জিক্সার দেখতেছি একটা ভাই,
Gixxer monotone, double Gixxer monotone ভাই, নাম্বার করা, ডিজিটাল প্লেট, মাত্র 1,10,000 টাকা।
1,10,000 সিঙ্গেল ডিস্ক।
জি ভাই, এই দেন পালসার, পালসার রে পালসার, কত সুন্দর পালসার রে ভাই।
ওকে, এটা কি পালসার? কত মডেল ভাই এটা?
ভাই দেখেন না ভাই, ভাই একদম ফ্রেশ কন্ডিশন, এটা 12, 14, 15 মনে হয়।
আপডেট মডেল দেখুন, 14-15 মডেল।
জি বস, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, লুকটা দেখেন, কালারটা দেখেন, দেখছেন?
ওকে, ও
দেন আপনি গাড়িটা ভাই আজকের জন্য শুধুমাত্র 80,000 টাকা।
80-তে।
জি ভাই,
ওকে, পালসার আরেকটা 78 পালসার ভাই।
আঘাত করে দিছি ভাই। ভুইয়া মোটরসের গাড়ি কিন্তু রাস্তায় গিয়ে ডিস্টার্ব হতো না, চেষ্টা মানে আল্লাহ না চাইলে তো সবই হইব, আল্লাহ চাইলে না হলে মানে আমরা সব গাড়ি, সকল গাড়ি কাজ কাম করে তারপরে শুরু উঠে।
আচ্ছা, অবশ্যই কমপ্লিট করে তোলা হয়।
জি বস, কারণ গাড়ি ডিস্টার্ব গাড়ি দোকানে রাখি না, কারণ ভিউয়ার্সরা নিয়ে যায় কোনো হয়রানি না হয়, কোনো ডিস্টার্ব না হয়।
আচ্ছা,
ঠিক আছে ভাই, এই দেখেন পালসার শুধুমাত্র আজকে 78,000 টাকায়।
ওকে,
আরে দেন 75-এ দিছি বস।
75 লাস্ট।
জি বস, এই দেখেন একটা এনএস 19-এর মডেলে এনএস ভাই,
এনএস 19 model, double disc single disc?
Double ডিস্কের গাড়ি ভাই, Number করা গাড়ি ভাই।
Double disc. দিচ্ছেন কত?
দেখেন ভাই ইঞ্জিনের সাউন্ডটা দেখেন,
ওকে, দিচ্ছেন কত বল?
সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড।
ওকে,
শুধুমাত্র দিলাম আজকে ভুইয়া মোটরসাইকেল হয়ে যাবেন শুধুমাত্র 90,000, 90,000
ফিক্সড। ওকে, হাংটা কি অবস্থা?
ভাই। হাং 19-এর মডেলের দিলাম মাত্র আজকে 80,000-এ।
80,000 হাং।
জি বস।
ওকে, এই যে যারা আপডেট দেখতেছে মনে হয় নিউ
ভাই যারা নিউ মডেল এবং পাঁচ মালিকের, যারা বলতে ম্যাকজেট
ম্যাকজেট আর কি আপডেটটা 150 সিসি।
ও ডাবল ডিস্ক, এটা যেমন কত?
ডাবল ডিক্সের একবার আনটাচ ইঞ্জিনের গাড়ি, এক টাকারও কাজ নাই, সুপার ফ্রেশ গাড়ি ভাই।
ওকে
90,000 80,000 বলে আপনার শুধুমাত্র 75,000 টাকায়।
75-এ। ওকে
গাড়ি দেখতে কথা কইতে হইব ভাই, বাঙালি গাড়ি বাঙালি দাম কিন্তু, বালা গাড়ি কিন্তু ভাই বাঙালি দাম হইতো না।
আচ্ছা অবশ্যই গাড়ি যেটা সঠিক সঠিক,
ভিউয়ার্সরা, সম্মানিত ভিউয়ার্সরা, আসলে আপনারা আপনাদের দিকে কিন্তু bhaiya motors উঠছে, অস্বীকার করার মতন কিছু নাই ভাই, নিজেরে বড় করার মতন কিছু না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা অবশ্যই না,
আপনারা যদি একটা করে শেয়ার করে দেন তাহলে bhaiya motors ভাই আপনারা দিয়ে হয়েছে, আমি তো অস্বীকার করাচ্ছি না, একটু করে শেয়ার করে দেন।
শেয়ার করলে ভাই আরো অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে দাম আরো কমা দেবে ইনশাআল্লাহ।
জি বস, আপনারা একটা করে শেয়ার করে দেন, একটু ছড়ায় দেন, ভুইয়া মোটরসকে চিনুক সবাই, নাকি ভুইয়া মোটরসে কমে দিতে পারে তা দেখাইতেছি ভাই।
ওকে আরটিআর, আরটিআরটা কি অবস্থা ভাই?
দেখেন ভাই আরটিআর, এই যে আরটিআর দেখেন ভাই, নাম্বার করা গাড়ি শুধুমাত্র 75 দিছি, অনলি 75,000 টাকায় ভাই।
অনলি 75-এ। ওকে বোল্ট, বোল্ট
ভাই বোল্ট 22-এর মডেলের বোল্ট, নাম্বার করা ডিজিটাল প্লেট, মাত্র 80,000 টাকায় ভাই, 22-এর বোল্ট।
22-এ কালো বোল্ট, 80-তে 22-এর বোল্ট। এটার কি অবস্থা? ডিসকভার চাচ্ছে ভাই
হ্যাঁ ডিসকভার 125, ব্যাক লুকটা দেখা যায়, কালারটা দেখা যায়, ডিজিটাল প্লেট ভাই, আর ডিজিটাল প্লেট নাম্বার করা মাত্র 70,000 টাকায় ভাই।
125 ডিসকভার ভাই ডিজিটাল প্লেট না, অনলি 70-এ,
জি 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকায় ভাই।
68,000। ওকে নাইট রাইডারটা কি অবস্থা?
নাইট টেরাস ভার্সন 2 মাত্র 50,000 টাকায়, 50,000 টাকা নাইট টেরাস।
50-এ নাইট রাইডার, নাইট রাইডার আরেকটা আপডেটটা 60,000, ভার্সন 2 লাস্ট মডেল যেটা 60।
এই যে ভার্সন 2 মাত্র 60,000 টাকায়, এটা আপডেট মডেলের। জি বস 60,000 টাকা নাম্বার করা কিন্তু।
ওকে
এই দেখেন মাই ইন্ডিয়া নাম্বার করা গাড়ি মাত্র 48,000 টাকায়, 48-এ ভাই।
48-এ। ওকে এটা ভার্সন 2
এই যে ভাই যারা ভার্সন 2 22-এর মডেলে যারা লয়ে যাবেন আজকে মাত্র 48,000 টাকায়।
48-এ আপডেট। যারা যারা ভাবতেছেন ব্র্যান্ড নিউ কিনবেন ভাই, এটা একদম পুরো ব্র্যান্ড নিউ মতো হবে না,
জি বস ভাই, একদম প্যাকেট গাড়ি তো ভাই।
অন টেস্ট অবস্থায় আছে না, অন টেস্ট অবস্থায় যে নেবেন সেই ফার্স্ট মালিক হয়ে যাবে।
জি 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 জি, নিজের নামে নাম্বার করতে পারবেন, ফাইল টাইল সকল কিছু উঠানো আছে।
ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, অনেক ভাড়া জয়েন আছে, লোকেশন অনেকে জানতে চাচ্ছি কোথায় আসতে হবে বলেন তো?
কিছু সম্মানিত ভিউয়ার্স, bhaiya motors আসতে হবে। bhaiya motors নরসিংদী জেলার মাঝে পলাশ একটা জায়গা, পলাশ একটা থানা, মানে পলাশ আমাদের থানা, আর পলাশ পানারফের কোম্পানি গেট আমাদের শোরুম। সম্মানিত ভিউয়ার্স, কিভাবে আসতে পারবেন? যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে 5 নম্বরে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া বা মাধবদীর পরের স্টেশনে 5 দোনা মোড় দেন, 5 দোনা মোড় থেকে যারা ভৈরব থেকে কিশোরগঞ্জ থেকে 5 দোনা মোড় আসবেন। আর এই জায়গায় এভেলেবেল সিএনজি আছে, বলতেছে জামালপুর, জামালপুর প্রাণ আরবের কোম্পানি গেট, ওই সিএনজি দুটা বলবেন জামালপুর গুদারাঘাট বড় মসজিদ, এক কথা মসজিদের পাশেই bhaiya motors অবস্থিত। যারা এদিক থেকে আসেন, টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে যারা আসেন তাহলে ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, বলবেন যে প্রাণের গেট যাবো জামালপুর।
যে
অবশ্যই যারা নাকি আসতে সমস্যা হয়, সমস্যা স্ক্রিন নাম্বার আছে, আপনারা ফোন দিবেন আমাদেরকে, আমরা লোকেশন বলে দিব, খুব ইজিভাবে আসতে পারবেন। যারা নাকি আসতে সমস্যা হয় আসতে পারবেন না, তাদের জন্য আছে সুব্যবস্থা।
তাদের জন্য কি আছে ভাই?
আমরা সারাটা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই, সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দেয়।
ওকে।
মাত্র যে কোনো গাড়ি দেখবেন পছন্দ হয়েছে, বড় গাড়ি ছোট গাড়ি, মাত্র 10,000 টাকা বায়না করবেন, কুরিয়ানে চলে যাবে আপনার বাড়ি।